থোকা থোকা লিচু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শতের উপরে গাছ আছে, লিচু গাছ। এর ভিতরে মনে করেন যে আপনার কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। দেখি
আমার তো খুচরা ভয়েস কইছেন, একটু কম রাখেন না কাকু।
আচ্ছা, পাতা নষ্ট হয়ে যাবে এই জন্য এগুলা এইভাবে ইয়ে ঢাকে দিচ্ছে না।
তিনশো পঞ্চাশ।
এটার নাম কি? China three.
দেড়শো মালের দাম একশো টাকা, দেড়শো মালের দাম একশো টাকা।
আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আছি চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলায়। আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই উপজেলার লিচু বাগানগুলো। একই সাথে জানাবো বাগান থেকে লিচু কত টাকা করে ক্রয় করা যায়। একই সাথে দেখাবো রামগড় বাজার থেকে লিচু কত টাকা করে পাইকারিতে ক্রয় করা যায়। আমরা রামগড় বাজার থেকে দক্ষিণমুখী হয়ে লিচু বাগানের দিকে যাচ্ছি। দেখতে থাকুন, লিচু বাগানে গিয়ে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা রামগড় বাজার থেকে অল্প একটু দক্ষিণে আসার পরে আমরা চলে এসেছি লিচু বাগানে। এখন আমরা আছি লিচু বাগানে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের এখানে গাছ কতগুলো হবে আনুমানিক?
মানে কি বালা
একশোর উপরে গাছ আছে। প্রত্যেকটা গাছেই ফল আছে এখন না?
আছে কিছুটা, কিছুটা তো আবার কম, বুঝেন না।
মানে এখনো এখান থেকে বিক্রি হচ্ছে না, গাছ থেকে তোলা হচ্ছে না। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে লিচু বাগান। এখানে শতের উপরে গাছ আছে লিচু গাছ। এর ভিতরে মনে করেন যে আপনার কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। তো এইটা হচ্ছে যে রামগড় বাজার থেকে দক্ষিণ দিকে মাত্র আধা কিলো বা এক কিলো হবে আসলে এইখানে এই লিচু বাগানটা। বিশাল বাগান। শুধু এটাই না, এখানে আরো অনেকগুলো বাগান আছে লিচু বাগান। এখানে কিছু কিছু গাছ আছে এতটাই ছোট যে মাটি থেকে হাত বাড়ালেই লিচু হাতে পাওয়া যায়। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানে কিন্তু এখনও লিচু পাড়া হচ্ছে না। তো আমরা অন্য একটা বাগানে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন উনি লিচু গাছ থেকে পেড়ে মার্কেটে নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমরা ওনার সাথে কথা বলবো এবং ওনার লিচু সম্পর্কে জানার চেষ্টা করব এবং কি কি করতেছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব কত টাকা করে উনি বিক্রি করতেছে। বাগানে চায়না টু বিক্রি করতেছে আশি থেকে একশো টাকা এবং চায়না থ্রি বিক্রি করতেছে একশো আশি থেকে দুইশো টাকা।
ওনারা এগুলা তুলছেন আজকে বিক্রি করার জন্য, দেখতে পাচ্ছেন এগুলা জুড়ে ভরে দিয়ে দিচ্ছে, জুড়ি করে একদম ব্যাপারে নিয়ে দেবে এগুলা না, পাইকার দ্বারা।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে বিভিন্ন হাটে চলে যাবো। এক জুড়িতে কত বলছেন? চারশোর মতো ধরে, এক হাজার ধরে এক জুড়িতে।
এক হাজার
এই দেখেন, এটা আমাকে খাওয়ার জন্য দিছে, যদিও এর আগে আমি দুইটা খাইছি, তবে এটা আমাকে আবার খাওয়ার জন্য দিছে। দেখা যাক, মিষ্টি লাগছে, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আপনারা এখান থেকে এসে ওনাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তবে লিচুও পায় শেষ পর্যায়ে ওনাদের, কিন্তু আশেপাশে আরও আছে, আপনারা চলে আসতে পারেন। আমি ঠিকানা দিয়ে দেবো ডিসক্রিপশনে এবং ভিডিওতে বলে দিব কোথা থেকে নেবেন।
পাইকারি দেখ, তারপর আমরা খাই।
দেখি
আমার তো খুচরা ভয়েস কইছেন, একটু কম রাখেন না কাকু।
একশো বিশ টাকা পাইকারি দেয়।
কি কম?
আমাদের কোনো একশো বিশ টাকা।
কাকু, এগুলো এইভাবে যাক দিচ্ছেন কি লেগে?
এগুলো ফাতা জ্বলে যাবে যে।
আচ্ছা, পাতা নষ্ট হয়ে যাবে এই জন্য এগুলা এইভাবে ইয়ে ঢাকে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ফাতা জ্বলে যাবে যে, উপর দিয়ে ফাতা জ্বলেছে।
এই লেচু খানি তুমি? হ্যাঁ,
দেশের বাড়ি ফেলে
দেখি
ফেনেনি
এখন কয়টা খাইছো?
ফুলগাজী।
হয়েছে খাইছে না না হুলগাজের লোক, খালা দাদি এলাকার লোক, বুঝছেন?
তার বিষয়ে খেয়াল করেন, আমরা কিন্তু সাধারণত ক্রয় করে খাওয়ার জন্য সচরাচর এরকম গাছ থেকে পাই না, কিন্তু এখানে এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলা সবগুলা বাতিল। আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, অনেক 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 অনেক, এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন, আমরা পাইতেছি না, অথচ কিন্তু এখানে গাছের নিচে এগুলো সব নষ্ট হয়ে পড়ে আছে, খাওয়ার মতো লোক নেই। এখন চলুন আমরা রামগড় বাজারের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি রামগড় বাজারে পাইকারিতে লিচু কত করে বিক্রি হচ্ছে। বাগান থেকে আমরা রামগড় বাজারে আবার ফিরে এলাম।
বাজারেতে সবগুলো লিচু, এগুলা আর কোনো লিচু নেই। দেড়শো মালের দাম একশো টাকা, দেড়শো মালের দাম একশো টাকা।
এগুলো দেখেন, আরে ভাই এগুলো দেখেন,
কথা করে।
এগুলা আড়াইশো টাকা নিতে পারবে। আর এটা নিতে পারবেন একশো ষাট, আর এটা নিতে পারবেন একশো বিশ।
এটা হচ্ছে যে একশো ষাট, আর এটা হচ্ছে যে একশো বিশ টাকা, আর এটা হচ্ছে যে আড়াইশো টাকা না?
সাড়ে তিনশো।
ভাই আমি দেখাচ্ছি, বললে তো।
আচ্ছা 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 আচ্ছা। দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট ফলের বাজার জমে এই রামগড় বাজারে। এই হচ্ছে সর্বোচ্চ দামের লিচু চায়না থ্রি, যার ভিতরের বিচিটা একদমই ছোট, আকারে বড়, ভিতরের দানাটা ছোট এবং সুমিষ্ট হবার কারণে খুব চড়া দামে বিক্রি হচ্ছে এই লিচুটি।
কথা বলেন।
এটা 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 এটার নাম কি? China three. এটা টু, এটা থ্রি। হ্যাঁ, এটা এইটা থ্রি কত হয়েছেন? তিনশো পঞ্চাশ টাকা। বাগান আর বাজারের মধ্যে আমরা তফাৎ পেয়েছি চায়না টুর মাঝে বিশ থেকে তিরিশ টাকা এবং চায়না থ্রির মাঝে পেয়েছি প্রায় একশো টাকার মতো। বাগানে চায়না টু বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা এবং চায়না থ্রি বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে দুশো টাকা। অথচ আমরা বাজারে দেখতে পেলাম চায়না টু বাজারে বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকায়। তার মানে এখানে আমরা বিশ থেকে তিরিশ টাকা ডিফারেন্স দেখতে পাচ্ছি। চায়না থ্রি বাগানে দেখতে পেলাম একশো আশি থেকে দুশো টাকা বিক্রি হচ্ছে, অথচ বাজারে বিক্রি হচ্ছে দুশো আশি থেকে তিনশো টাকা পর্যন্ত। আবার কেউ কেউ দুশো পঞ্চাশ টাকাতেও বিক্রি করতেছে। আমরা বাগান এবং বাজার দুটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। হেয়াকো বাজার থেকে রামগড় বাজার পর্যন্ত এই সড়কের অনেক আপডেট হয়েছে। নতুন করে এই সড়কে বেশ কিছু কালভার্ট নির্মাণ করা হয়েছে। আপনারা যদি হেয়াকো বাজার থেকে রামগড় বাজার পর্যন্ত এই সড়কের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে হেয়াকো বাজার থেকে রামগড় বাজার পর্যন্ত ভিডিওটি দেখানোর চেষ্টা করব। কাজ করার পরে এই সড়কটি বর্তমানে কেমন রয়েছে বা কী অবস্থা এই সড়কের, সেই ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই পর্বের ধারাবাহিক আরেক কিছু ভিডিও আসতে চলেছে। হেয়াকো বাজার নিয়ে আমাদের স্পেশাল একটি ভিডিও থাকবে, থাকবে সেলফি রোড নিয়ে একটি ভিডিও, আরও একটি ভিডিও থাকবে ভারত বাংলাদেশ মৈত্রী সেতু নিয়ে, এবং সর্বশেষ একটি ভিডিও থাকবে রামগড় পৌরসভা নিয়ে। গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।